হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ খুবই খুবই ভালো আছেন। আপনারা যদি আল্লাহর অশেষ রহমতে ভালো থাকেন এবং সুস্থ থাকেন, তাহলে আপনাদের ভালো থাকা নিয়ে আমাদের ইউটিউব চ্যানেলের এই ভিডিওতে একটি সুন্দর কমেন্ট লিখে যাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের এই ভিডিওটি যদি আপনাদের উপকারমূলক হয় তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। ভিউয়ার্স, আমরা আজ শুরু করতে যাচ্ছি, আবার বলে নিচ্ছি বিডি ডাবল থ্রি সিক্স এর বিষয়ে। সো ভিউয়ার্স, আপনারা যারা এখানে প্রতারণার শিকার হয়েছেন বা এখনও হন নাই, যারা ডিপোজিট করার আগ্রহ নিয়ে বসে আছেন, তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা এখানে কেউ কোনো প্রকার ডিপোজিট করবেন না এবং ডিপোজিট করলেও আপনাদেরকে কখনো টাকা উত্তোলন দিতে দিবে না, ঠিক আছে? এখন কথা হচ্ছে যে এই সাইট আসল কি ফেক, অর্থাৎ আসল নাকি ফেক, ঠিক আছে? এই বিডি ডাবল থ্রি সিক্স এই ওয়েবসাইটটি একদম সম্পূর্ণভাবে বলছি আমি, এটা কোনো লাইসেন্সধারী গেমিং কোম্পানি নয় এবং এটা একটা ভালো সাইটও নয়, ঠিক আছে? আর কেউ কেউ আমাদেরকে কমেন্ট করেন যে আপনারা আমরা যেন ভিডিও সারি, আপনারা মানে আমাদের সাথে যারা যোগাযোগ করার সক্ষম হন আর কি, ওনারা বলেন যে কিনা মানে আমরা এই ভিডিওগুলি কেন করি কেন করি এরকমও বলেন না, বলেন যে আপনারা যদি এটা দুই নাম্বার সাইট হয়ে থাকে তাহলে আপনারা এই সাইটে পরিচালনা করেন কেন। আমি সবার উদ্দেশ্যে করে এবং আমার ব্যক্তিগতভাবে বলছি, আমাদের group plus agency YouTube channel এবং কন্টেন্ট ক্রিয়েটর যে আছেন উনি এবং ওনার চ্যানেল কোনো প্রকার এই অনলাইন স্ক্যাম সাইটের সাথে জড়িত নয়, ঠিক আছে? এখন কথা হচ্ছে যে আপনারা এই সাইটে ডিপোজিট করবেন কিনা। আমাদের গ্রুপ প্লাস এজেন্সি টিম বলবে আপনারা এখানে কোনো প্রকার ডিপোজিট করবেন না। যদিও এখানে কোনো প্রকার ডিপোজিট করে ফেলেন তাহলে আপনি একশো পার্সেন্টে একশো পার্সেন্ট আপনি প্রতারণার শিকার হয়ে গেছেন। আর অলরেডি যারা প্রতারণার শিকার হয়েছেন তারা টাকা উত্তোলন করতে পারবেন কিনা, অর্থাৎ যারা ডিপোজিট করে ফেলেছেন তারা টাকা উত্তোলন করতে পারবেন কিনা, আপনারা কেউই এখান থেকে কোনো প্রকার টাকা উত্তোলন করতে পারবেন না। আরও উল্টো আপনাদেরকে ইস্যু দেখিয়ে বলবে যে আপনারা এখানে ডিপোজিট করুন। আগে নতুনদেরকে নিয়ে বলি, নতুনদের যারা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন সম্পন্ন করার পর এগারোশো, বারোশো, এক হাজার এ পর্যন্ত বোনাস পায়, তারা কী করে গেমিং করে। এক সময় গেমিং করতে করতে পঞ্চাশ হাজার, ষাট হাজার টাকা পর্যন্ত হয়ে যায়, অথবা কারো এক লক্ষ, কারো দুই লক্ষ এরকম টাকা হয়ে যায়। হয়ে যাওয়ার পর কি হয়, উত্তোলন দিতে যায়। উত্তোলন গেলে দেখায় মানে আপনাকে উত্তোলনের পূর্বেই অবশ্যই এক হাজার টাকা জমা দিতে হবে, অর্থাৎ আপনি ভিআইপি জিরোতে আছেন, আপনার ভিআইপি লেভেল উত্তোলনের অনুমতি নিতে আপনাকে এক হাজার টাকা আমানত করতে হবে। আমানত মানে ডিপোজিট করতে হবে। আমি তাদের উদ্দেশ্যে বলবো আপনারা এখানে কেউ ডিপোজিট করবেন না। এরকম ফিউচারে যে যে সাইটগুলি আছে স্ক্যাম সাইট, এই ফিউচার অনুযায়ী এই সাইটগুলিতে কোনো প্রকার ডিপোজিট করবেন না, ঠিক আছে? আর ডিপোজিট করলেও টাকা উত্তোলন করতে পারবেন না। আর আপনারা যারা সফটওয়্যার অলরেডি এই সফটওয়্যার ডাউনলোড করেছেন তারাও একটা প্রতারণার শিকার হবেন। সেটা হচ্ছে যে আপনাদের গ্যালারিতে ডিভাইসে যে আপনার গোপন তথ্য ও জরুরি তথ্যগুলি আছে এগুলো তাদের হাতে চলে যায়। কেমনে চলে যায়? এরা একটি লিঙ্ক দেয়, মানে সফটওয়্যারের ভিতরে একটা লিঙ্ক থাকে, মানে ওই লিঙ্কে মানে সফটওয়্যার ঢোকার পর ওই লিঙ্কটি অটোমেটিকলি ক্লিকযোগ্য হয়ে যায়। ক্লিকযোগ্য হওয়ার ফলে আপনার ডিভাইসের অ্যাক্সেস ওনাদের হাতে চলে যায়। এর কারণে আপনারা ওখানে স্ক্যামের শিকার হতে পারেন, যদিও ওনারা আপনাকে স্ক্যাম করতে চায়, ঠিক আছে, অর্থাৎ ব্ল্যাকমেইল করতে চায় আর কি।
সে উদ্দেশ্যে আর আমরা লাইভ সাইটে গিয়ে কী কী বলেছিলাম এবং কী কী হয়েছে সে বিষয় নিয়ে আমি আপনাদেরকে জানাবো। এখন লাইভ সাইটে ওনারা কীভাবে উত্তরটা দেয় এবং আমি ওনাদেরকে কী মেসেজ লিখেছিলাম সেই মেসেজগুলি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা একটু সুন্দর করে সেই মেসেজটি আমি পড়ে শোনাবো, আপনারাও দেখে নেবেন। আপনারাও যদি আমি কোনো ভুল করে থাকি এখানে একটু আপনারাও পড়বেন, ঠিক আছে? আমি মেসেজগুলি আপনাদেরকে দেখাচ্ছি এবং আমি আবার বলছি, আমাদের গ্রো প্লাস এজেন্সি ইউটিউব চ্যানেলটি আপনারা দ্রুত সাবস্ক্রাইব করে দেন, যেন এরকম প্রতারণামূলক এবং স্ক্যাম ওয়েবসাইটের ভিডিও আরও নিয়ে আসতে আগ্রহ হয়, ঠিক আছে? আপনাদের একটি সাবস্ক্রাইব আমাদের ভিডিও বানানোর আগ্রহ বাড়িয়ে দিবে আরও, ঠিক আছে? আর আপনারা আমাদের এই ভিডিওটি যদি আপনাদের উপকারমূলক হয় তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, ঠিক আছে? এখন আমরা শুরু করছি তাদেরকে কীভাবে মেসেজ পাঠিয়েছিলাম এবং তারা কীভাবে উত্তর দিয়েছিল, ঠিক আছে?
দেখুন আমরা কিভাবে লাইভ চ্যাটে মেসেজ পাঠিয়েছিলাম, অর্থাৎ গ্রাহক সেবাতে ইউজার আইডি দিলাম, স্ক্যাম ওয়ান উইথড্র প্রবলেম লিখলাম, লেখার পর গেমিং আইডি গেমিং প্রবলেম দেখালাম, মানে গেমিং আর করা যাচ্ছে না আর কি, এটা তো স্ক্যাম ওয়েবসাইটে হয়ে থাকে হয়ে থাকে, ঠিক আছে। এরপরে ওনারা লিখছে যে অনুগ্রহ করে আপনার গেমিং আইডি এবং গেম অ্যাকাউন্ট প্রদান করুন যাতে আমরা আপনার জন্য যাচাই করতে পারি, ঠিক আছে। এরপর আমি আমার গেমিং আইডি দিলাম, অনুগ্রহ করে কিছুক্ষণ অপেক্ষা করুন, আমরা অবিলম্বে আপনার তথ্য যাচাই ও পর্যালোচনা করব। সিস্টেম যাচাই অনুযায়ী আপনার বর্তমান স্তর হলো ভিআইপি জিরো, যা এখনও উত্তোলনের অনুমতি দেয় না। অনুগ্রহ করে প্রথমে এক হাজার টাকা জমা দিয়ে ভিআইপি ওয়ানে উন্নতি করুন, তাহলে স্বাভাবিকভাবে উত্তোলনের জন্য আবেদন করতে পারবেন। এটা হলো তাদের মেন ফাঁদ। আমি এরপর লিখছি যে আমি তো প্রথম আমানত, আমি তো আমি আরও বেশি করতে চাই, পাঁচ হাজার টাকা ডিপোজিট করতে চাই, এই মানে পাঁচ হাজার টাকা ডিপোজিট করতে চাই সেটা বললাম। বলার পর আমাকে রিপ্লাই দিয়েছে আপনার বর্তমান স্তর হলো ভিআইপি জিরো, এখনও উত্তোলনের অনুমতি খোলা হয়নি, অনুগ্রহ করে প্রথমে ভিআইপি ওয়ানে উন্নতি করুন, তাহলে আপনি আপনার অ্যাকাউন্টের সমস্ত অর্থ উত্তোলন করতে পারবেন। এরপর আমি লিখছি যে আমি এক হাজার টাকার বেশি কি ডিপোজিট করতে পারবো? আমি তো জানি এটা স্ক্যাম, এরপর এমনি জিজ্ঞেস করছি আর কি ওনারা কী রিপ্লাই দেয় সেটা জানার জন্য। স্যার আপনি এক হাজার টাকা ডিপোজিট করলে ভিআইপি লেভেল আপ আপগ্রেড, তারপরে আপনি সমস্ত টাকা উত্তোলন করতে পারেন। এরপর বিডি ডাবল থ্রি সিক্স পুরো মিথ্যা আর চুরির দালাল যারা। সো এভরিওয়ান, আমি তো সবাইকে বলছি এটা তো প্রতারণামূলক সাইট, ঠিক আছে? এজন্য এ বিষয়ে আমি আর কিছু পড়তে চাই না এবং কিছু বলতে চাই না। আমি একটাই কিছু কথাই বলবো, আপনারা যেন এখানে আর কোনো প্রকার ডিপোজিট না করেন, ঠিক আছে? ডিপোজিট না করলে ভালো, যদি করে ফেলে থাকেন তাহলে দ্বিতীয়বার আর কোনো ডিপোজিট করার চেষ্টা করবেন না। দ্বিতীয়বার ডিপোজিট করাইয়ে আপনাকে মানে এরকম লোভে দেখে আবারও ডিপোজিট করানোর চেষ্টা করবে, যেন ওনারা আপনার কাঁচা টাকাগুলা পাকা করে খেয়ে নিতে পারে, ঠিক আছে? এখন কথা হচ্ছে যে আমাদের ভিডিওটি যদি আপনার যদি ভালো লেগে থাকে এবং আপনার উপকারমূলক হয়ে থাকে তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, নাহলে আপনি আমাদের কাছে ঋণী হয়ে থাকবেন। সেটা মাইন্ডে নেবেন না, আমি এমনি মজার ছলে বলতেছি। এবং সবাই আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, ভিডিওতে একটি লাইক দিবেন।